আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3832 Number YouTube channel বিক্রি করা হবে। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার 1150। আমি স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চ্যানেলটির লিঙ্ক, যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে তো WhatsApp number আপনারা পেয়েই যাচ্ছেন। চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি আমরা কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে 1150 সাবস্ক্রাইবারের, ঠিক আছে। আমরা ভিডিওর ভিউজগুলো দেখব। এইটা 6500, 6100, 4400, 4100, 4000, 3700, 3600, এরকম করে অসংখ্য ভিডিও আছে। ভিউজ বেশ ভালোই, এগুলো আপনারা দেখে নেবেন। চ্যানেলটির লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমরা চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে যে ইউটিউব স্টুডিও, এখানে থেকে ইউটিউব স্টুডিও দেখব। ড্যাশবোর্ডের আপনারা চিত্র দেখতেছেন, কোথাও কোনো ওয়ার্নিং বা স্ট্রাইক নেই। যদি ওয়ার্নিং বা স্ট্রাইক থাকতো তাহলে ড্যাশবোর্ডে আপনারা দেখতে পাইতেন। যাই হোক, এখান থেকে আমরা অ্যানালাইসিসে ক্লিক করে দেব। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখান থেকে 28 দিন থেকে আমরা লাস্ট লাইফ টাইম করে দেবো। লাইফ টাইমের চিত্র এখানে দেখব। এই চ্যানেলটিতে মোট ভিউজ হয়েছে 2,68,000 এবং ওয়াচ টাইম 4500, সাবস্ক্রাইবার যেটা জানেন 1150, ঠিক আছে। এবং আর্ন হয়েছে $0.27। যেহেতু কিছুদিন আগে monetization হয়ে যাওয়া, এই কারণে এই ডলার আপনারা দেখতেছেন। এখানে লাস্ট 48 ঘন্টায় ভিউজ দেখা যাচ্ছে। নিচের দিকে যদি আসি, এখানে বেশ কিছু ভিউজ এবং অ্যাভারেজ যে ডিউরেশন সেই চিত্র এখানে দেখা যাচ্ছে। দেন পাশের যে অপশনটা আছে কন্টেন্ট, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে বেশ কিছু চিত্র দেখতেছেন, views, impression, click through rate এবং অ্যাভারেজ ভিউজ ডিউরেশন। এই হলো বিষয়। নিচের দিকে এসে কিছু চিত্র আপনাদের দেখা যাবে। টপ ভিডিওস দেখা যাচ্ছে এখানে, এবং এখানে হচ্ছে যে সাজেস্ট থেকে কত পার্সেন্ট, ব্রাউজার থেকে কত পার্সেন্ট সেটা দেখা যাচ্ছে, সাজেস্ট থেকে আছে, এবং ইমপ্রেশনের যে ডায়লগ বক্স সেটা দেখা যাচ্ছে এখানে। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর আমরা নিচের দিকে আসব, কোন ডিভাইস থেকে কি পরিমাণ ভিউজ হচ্ছে সেটা এখানে দেখা যাচ্ছে। পাশেই হচ্ছে যে দেখা যাচ্ছে যে ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখতেছে সেটা, এবং টপ কান্ট্রিজ কোন দেশ থেকে কত পার্সেন্ট, ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরবিয়া, এগুলো থেকেই এই চ্যানেলের ভিজিটর, মিউজিক রিলেটেড চ্যানেল। এবং এখানে হচ্ছে যে বয়সের সীমা দেখা যাচ্ছে। এই হলো চ্যানেলটির বিস্তারিত। যদি এখন এই চ্যানেলটি পছন্দ হয়, আমার কাছ থেকে কিনে নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন, এইটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। একটু নিচের দিকে দেখলে দেখতে পাবেন আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে শাপলা থেকে আমাকে কল করলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই চ্যানেলটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়, সাক্ষাৎ করা পসিবল না হয়, সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার পরিচিত বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে আমার বিস্তারিত দেখে, আমার ডিটেলস দেখে যদি মনে হয় রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করে পেমেন্ট করে এই চ্যানেলটি নিতে পারবেন। আমার ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন এটা ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশে দেখবেন যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেই ভিডিওটাও পোস্ট করে আছে, এটাও দেখে নেবেন আপনারা। অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল আইডি, ঠিক আছে। দেন যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজটি, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা মেসেজ করবেন, ভয়েস অথবা টেক্সট করে রাখবেন, কল দেবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। আর একটা সুখবর আছে, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করব, কন্টেন্ট ক্রিয়েটরের A to Z শেখাবো, এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো, যাতে করে এই কোর্স ফিটা কোর্স চলাকালীন সময়ে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারেন। সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে এই কোর্সটি হবে। যারা আগ্রহী এবং পরিশ্রমী আছেন তাদের সাথে দেখা হচ্ছে। যদি রেজিস্ট্রেশন করতে চান সেই লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ, দেখা হচ্ছে সেই আগ্রহীদের সাথে। আল্লাহ হাফেজ।